আজকে হলো শুক্রবার, এখন ওই 9:30 মতন বাজছে। বৃহস্পতিবার দুপুর থেকেই যে তোজোর জ্বর এসেছে সে তো তোমরা আগের ব্লগটা দেখে থাকলে জানবেই। সেই জন্যই ডক্টর দিয়েছিল এই যে একটা অ্যান্টাসিড টাইপের, যেটা হচ্ছে খালি পেটে দুবার খাওয়াতে, সকালে আর হচ্ছে সন্ধেবেলায়, তারপরে কিছু খাওয়াতে। সেই জন্য সকালবেলায় আগে এটা খাইয়ে নিলাম। তারপরে একটু মনে হচ্ছিলো যেন গাটা ছ্যাঁক ছ্যাঁক করছে। তোজোর যেটা হয়, স্কিনটা ভীষণ ড্রাই হয়ে যায় যখন জ্বর আসে, আর চোখগুলো একটু ছলছল করে। তো মনে হচ্ছিলো একটু আপ ডাউন করছে, তো সেই জন্যই ভাবলাম টেম্পারেচারটা দেখে নিই। আর ডক্টর বলেছিলেন যে এই শুক্রবার দিনটা আসতে পারে জ্বর, হয়তো একবার কি দুবার, কিন্তু শনিবার থেকে আসার কথা নয়। যদি শনিবার আসে তাহলে হয়তো সেক্ষেত্রে ব্লাড টেস্ট হোক বা অ্যান্টিবায়োটিক দেওয়া হোক, সেগুলো করতে হবে। তো আমি চাইছিলাম যেন জ্বর না আসে। কালকে রাত্রেবেলায় ওষুধ খাইয়েই শুয়েছি, সারা রাত্রি আর জ্বর আসেনি। সেই কালকে মানে বৃহস্পতিবার দিন সন্ধ্যে 6টার সময় এসেছিলো লাস্ট জ্বর। তো মোটামুটি 15-16 ঘন্টা হয়েই গেছে যে জ্বর আসেনি, মানে জ্বরের অতটা তারস নেই তার মানে। তো সেটা ডেঙ্গি হলে পরে সেই জিনিসটা হয় না, হাই ফিভার আসতেই থাকে 4-5 ঘন্টা অন্তর অন্তর। যে ভয়টা আমি করছিলাম ব্যাঙ্গালোরে যেহেতু ডেঙ্গি প্রচুর হচ্ছে সেই জন্য। আর তোজো কিন্তু এই যে এই টেম্পারেচার মাপতে বা কিছু, সেটাতে অতটা বদমাশি করে না, সুন্দরভাবে বসে বসে টেম্পারেচারটা মেপে নেয়। অনেকটাই সময় লাগে, যেহেতু ওরা আমাদের মতন অতটা বসে থাকতে পারে না, সেই জন্য একটুখানি সময় তো লাগেই, তবে ও কোঅপারেট করে। আর তারপরে হচ্ছে তোজোর জন্য আমি বানিয়ে নিয়েছিলাম ব্রেকফাস্ট। যদি ফিভার না থাকে তো ভাবলাম ব্রেকফাস্টটা করিয়েই নেব, তারপরে হচ্ছে ও জ্বরের ওষুধ খেলে সেটাও ঠিক থাকে। এদিকে আজকে তো তোজো স্কুল যেতে পারেনি, সেই জন্য তার একটু মন খারাপ। সকালবেলায় উঠেই বলছিল যে তার স্কুল যাবে আর কি, স্কুল আছে কি না, যেহেতু আজকে ফ্রাইডে, তো আজকে তো স্কুল যাওয়া হবে না। আর এখানে আমি টেম্পারেচারটাও দেখলাম ঠিকই আছে, 97.4, আপ ডাউন একটু করছে, হয়তো আজকের দিন আসবে। তো নিজেরও একটা ইমিউনিটি থাকে, সেজন্য আর কি আপ ডাউনটা করছে। এদিকে আমি আমাদের জন্য ডিম সেদ্ধ বসিয়ে নিয়েছিলাম, আর হবে হচ্ছে উচ্ছে কুমড়ো আলু ভাজা, আর হবে পটল পোস্ত, আর তার সাথে আমাদের চিকেন আছে। তো সেই চিকেনটারই পাতলা করে ঝোল বানিয়ে দিতে বলেছিলাম আলু দিয়ে। একটু পরে আমার যে রান্নার মেয়ে সেও আসবে। আর তোজোর জন্য আজকে চিকেন স্টুই বানিয়ে দেবো, আর তাছাড়া এই খাবারগুলো তো খাবেই ঝাল ছাড়া হলে পরে। তোজোর যাতে মন ঠিক থাকে সেই জন্য আমরা অনেক ছোটো ছোটো খেলনা এনে সেগুলোকে আলমারিতে ভরে রাখি। যখন সেগুলোর দরকার হয় একটা করে হয়তো ওকে দিই, তাতে ওর আনন্দ হয়। আর সব খেলনা একসাথে দিলে তো সব খেলনার ইন্টারেস্টও চলে যায়। আর বড় বড় সবসময় দামি দামি খেলনা দেওয়ার কোনো আমার মানে হয় না মনে হয় বাচ্চাকে, টাকাটা ওয়েস্ট হয়, আর তার সাথে ওর স্বভাবটাও নষ্ট হয়, কারণ ইন্টারেস্ট তো থাকেই না যত দামি খেলা দাও। আর এই ছোট্ট মতন এই বাস্কেটবল খেলাটাকেই দেখো কত ভালো লাগছে ওর, সেটা নিয়ে ওর বাবার সাথে অনেকক্ষণ ধরেই খেলছিল।
উজ্জ্বলদের অফিসে হচ্ছে এই আগস্ট মাস, এখন থেকে শুরু করে আগস্ট পুরো মাসটাই আর কি ফ্রাইডেতে ওর কাজের চাপটা কম থাকে, আর হচ্ছে দুপুরবেলা থেকে যে কোনো একদিন হাফ ডে ছুটি নিতে পারে। যেহেতু হচ্ছে ওই ইউকে বা ইউএসএতে এখন সামার একটা ভ্যাকেশান চলে, সেই জন্যই এইটা চলে। এদিকে আমাদের রান্নার যে মেয়েটা আছে সে রান্নাবান্না করে চলে গেছে। এখানে আলু কুমড়ো আর উচ্ছে ভাজা, আর এখানে হচ্ছে পটল পোস্ত। পটল পোস্তটা দেখছি বেশ ভালোই বানিয়েছে, আমি বলে দিয়েছিলাম একবার, তাতেই সুন্দর বানিয়েছে। আর এই হচ্ছে পাতলা পাতলা করে আলু দিয়ে মাংসের ঝোল। প্রত্যেকটা রান্নায় আমার এই রান্নার মেয়েটা ভীষণ ভালো করে, যেহেতু বাঙালি সেজন্য বাঙালি রান্না ভালো করে। তারপরে আমি আলু পেঁপে দিয়ে তোজোর জন্য বসিয়ে দিয়েছিলাম চিকেন স্টু। আর এই যেই প্রোবায়োটিকটা, এটা খাবার পরে দুবার করে তোজোকে দিতে বলেছে, একবার ব্রেকফাস্টের পরে আর একবার সন্ধেবেলায় যেটা খাই। এটা ডাইরেক্ট ওই মুখে এরকম করে দিলেই জলের মতন ওটা খেয়ে নেওয়া যায়, একটা করে খেতে বলেছে। এটা কিন্তু পেটের জন্য ভীষণ ভালো। ডক্টর মনে করছিল হয়তো পেটের ইনফেকশান হয় বর্ষাকালে, সেটা থেকেই হয়তো এসেছে, সেজন্য পেটের কিছু ওষুধ, অ্যাসিডিটি এর ওষুধ এগুলোই দিয়েছিল, কোনো অ্যান্টিবায়োটিকই দেয়নি। তারপরে তোজোকে হচ্ছে একটু আজকে স্পঞ্জ করে দেবো ভেবেছিলাম, কালকে স্নান করাইনি, আজকেও ভাবলাম স্নান আর করাবো না, মাথা ধুয়ে স্পঞ্জই করে দেবো, কারণ এখানকার যা ওয়েদার তাতে রোজ রোজ তো চান করেই, কিন্তু এই সময়তে জ্বর যখন আসে সেরকম স্নানটা না করাই ভালো। তারপরে তোজোকে দিয়েছিলাম হচ্ছে এই মাল্টিভিটামিন, এই চকলেটগুলো যেগুলো একটা গামি বিয়ার, সেইগুলো। এইটা অনেকেই জিজ্ঞেস করেছিল আমাকে আগের একটা ব্লগে দেখে যে এটা কী, কোথা থেকে পাওয়া যায়। তো এটা হচ্ছে এইচএসআরের যে ডক্টরকে আমরা দেখাই তোজোকে, তারই নিজের এই প্রোডাকশানটা, এই কোম্পানিটা তার নিজের, তো সে নিজে এগুলো প্রডিউস করে। কোনো রকম বাচ্চার হার্মফুল কিছু, সুগার হোক বা অ্যাডেড কালার বা ফ্লেভার কিচ্ছু থাকে না। তো এই জন্য এটা মাল্টিভিটামিন এটা দিয়েছে, রোজ দুটো করে খেতে বলেছে। আর তোজো এটা খেতে ভালোবাসে, যেহেতু টেস্টটা ভালো সেই জন্য। তারপরে হচ্ছে এখানে উজ্জ্বল নিয়ে এসেছিলো মাছ, সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে দিয়ে রেখে দেওয়া হলো, কারণ শনি রোববার যেহেতু এখন বাজার যাওয়া হবে না, তো কালকেও তো খাবার কিছু লাগবে। ট্যাংরা মাছ এনেছিল সেইটাই। তারপরে তোজোকে এখানে মাথা ধুইয়ে পরিষ্কার করে দিয়েছিলাম। তারপরে তোজো এখানে হচ্ছে খেলা করছে জগন্নাথ দেবের সাথে। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটাকে ফলো করতে কিন্তু একদম ভুলো না। পরে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।